ফেসবুকের ভিডিও থেকে ইনকাম বন্ধ। ফেসবুক তাদের ভিডিও থেকে ইনকাম বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এই কথাটা সত্যি। মেটা তাদের ওয়েবসাইটে জানিয়েছে ভিডিও থেকে আর কোনো ধরনের ইনকাম হবে না। ফেসবুক কিন্তু আগে আলাদা আলাদা হচ্ছে পেমেন্ট করতো বড় ভিডিওর জন্য, রিলসের জন্য। তো এখন হচ্ছে বড় ভিডিওটা বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র রিলস থেকেই ইনকাম হবে। ফেসবুক কিন্তু নতুন নতুন অনেক আপডেট নিয়ে আসছে, সামনে আরও আপডেট আসতে পারে। আসলে ফেসবুক এখন একটা এক্সপেরিমেন্টের উপরেই আছে, সে নিজে কি করবে আমরা কিন্তু এটা আসলে বুঝতে পারছি না এখনও কি হবে। তবে ফেসবুক জানিয়ে দিয়েছে বড় ভিডিও থেকে আর কোনো ইনকাম হবে না। এর মানে এই না যে ফেসবুক থেকে ইনকাম বন্ধ। আসলে এই ফেসবুক যেটা বোঝাতে চাচ্ছে, যেমন আগে ছিল বড় ভিডিওর জন্য ইনস্ট্রিম অ্যাড, রিলসের জন্য অ্যাডস অন রিল, ফেসবুক এই সব কিছু উঠিয়ে নিয়েছে। এসব কিছু উঠিয়ে নিয়ে সব কিছু মিলিয়ে একটা সেট আপ দিয়েছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এটা আমরা অনেকেই জানি। তো ফেসবুক হচ্ছে ইদানিং অনেকের কিন্তু মনিটাইজেশন নিয়ে চলে গিয়েছে, অনেকের অ্যাডস অন রিল চলে গিয়েছে, অনেকের ইনস্ট্রিম অ্যাড চলে গিয়েছে, মানে মোটামুটি অনেকের বলতে অনেকেরই চলে গিয়েছে কিন্তু মনিটাইজেশন। এইটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। যাদের মনিটাইজেশন চলে গিয়েছে তারা শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কারণ মেটা হচ্ছে যেহেতু এগুলো সব উঠিয়ে নিচ্ছে, একটা সেট আপের মধ্যে সব কিছু আনতে চাচ্ছে, তাই জন্য সবার মনিটাইজেশনটা চলে গেছে। যাদের অ্যাডস অন রিল ছিল অথবা যাদের ইনস্ট্রিম অ্যাড ছিল, আলাদা আলাদা ছিল, তো আমার নিজেরও চলে গিয়েছে। আসলে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা আবার ঠিক হয়ে যাবে। ফেসবুকের ভিডিও থেকে ইনকাম বন্ধ, এইটা নিয়েও চিন্তা করার কিছু নেই, ফেসবুকের ভিডিও থেকেও ইনকাম হবে। আসলে এই মেটা চাচ্ছে যে সব ভিডিও এখন রিলস আকারে প্রকাশ পাবে না। আগে যেরকম বড় ভিডিওটা আলাদাভাবে প্রকাশ পেত, রিলসটা আলাদাভাবে পাবলিশড হতো, এখন সব কিছু রিলসের আন্ডারে পাবলিশড হবে। আমরা যেরকম লম্বালম্বি আকারে রিলসগুলো দেখি ঠিক সেভাবেই প্রকাশ পাবে। সেই জন্যই মূলত বলা হয়েছে যে বড় ভিডিও থেকে ইনকাম হচ্ছে না। আসলে বড় ভিডিওটা যে এখন রিলস আকারে প্রকাশ পাচ্ছে সেটাকে এখন রিলস হিসাবেই ধরা হচ্ছে, এর জন্যই বলা হয়েছে। আসলেই বড় ভিডিও থেকেও ইনকাম হবে, রিল থেকেও ইনকাম হবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। বড় ভিডিওটা শুধু বড় ভিডিও চেঞ্জ হয়ে রিলস হচ্ছে, এইটাই। তো এটা নিয়ে আপনারা যারা নতুন আছেন তারা অনেক বেশি ঘাবড়িয়ে যাচ্ছেন যে ফেসবুকের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে, কাজ করা বন্ধ করে দিব। আর এটা নিয়ে অনেকে অনেক ধরনের ভিডিও বানাচ্ছেন। আসলে অনেকেই ভুয়া কিছু তথ্য ছড়াচ্ছেন যে ইনকাম বন্ধ করে দিবে, ফেসবুকে আর কোনো ইনকাম করা যাবে না। এগুলো কিছুই না, দেখবেন সামনে ফেসবুক থেকে আরও ভালো কিছু করা যাবে। আসলে যারা এত দূর পর্যন্ত এগিয়ে এসছেন, নতুন যারা, তারা অনেকে ভাবছেন যে কাজ ছেড়ে দিবেন। ছেড়ে না দিয়ে ধৈর্য ধরে কাজ করে যান, সামনে ভালো কিছু হবে। তবে এই কথাটা ঠিক, ফেসবুক আগে থেকে অনেক ইনকাম কমিয়ে দিয়েছে। আসলেই ইনকাম কমিয়ে দিয়েছে বললে ভুল হবে, আমার কাছে মনে হয় ইনকাম ঠিকঠাকই আছে, তবে সেটা বিভিন্ন ভাগে ভাগ হয়েছে। যেমন আগে বড় ভিডিও থেকে শুধু ইনকাম করা যেত, তারপর আসলো রিল, রিল থেকে কিন্তু মানুষ প্রচুর টাকা ইনকাম করেছে। আর এখন তো লেখা, পোস্ট, ছবি এসব থেকেও ইনকাম করা যায়। তো সব মিলিয়ে যদি আপনি ইনকামটা হিসাব করেন তাহলে কিন্তু আগের মতোই আছে। তবে এখন ইনকামটা বিভিন্ন ভাগে ভাগ হয়েছে, বড় ভিডিওতে দিচ্ছে, রিলে দিচ্ছে, ছবিতে দিচ্ছে, লেখা পোস্টে দিচ্ছে। আপনি যদি সবগুলো একসাথে কাউন্ট করেন তাহলে কিন্তু আপনার ইনকামটা আগের মতোই আছে। সো এটা নিয়ে ঘাবড়ানোর কিছুই নেই। নতুন যারা আছেন তারা তো অনেক টেনশনে পড়ে গিয়েছেন, আসলে টেনশনের পড়ার কিছুই নেই। আপনারা আপনাদের মতো করে কাজ করে যান, সামনে ভালো কিছুই হবে। আর ধৈর্য ধরে কাজ করুন, সফলতা পাবেন। সব কিছুতেই ধৈর্য ধরতে হয়, আর ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।